কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকেই চাপা ভালোবাসার নদী।
একবার।
কে যে কোথায় পাবে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাতটা দশ। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সবার প্রথমেই তোমাদেরকে জানাই শুভ রাখি বন্ধনের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা, অভিনন্দন। আজকে যেহেতু রাখি পূর্ণিমা ছিল আর ব্লগটা তোমাদের কাছে পৌঁছাবে গতকাল। তো যাই হোক, এই যে সকালবেলা উঠেই দেখো আকাশে যেমন মেঘলা তেমন কিন্তু বৃষ্টি হয়ে গেছে, এখন মাত্র রেস্ট দিয়েছে। তো সেই ফাঁকে আমি অনেকটা কাজ এগিয়ে নিয়েছি। আমার শাশুড়ি মা উঠেছেন, তিনি গেছিলেন ফুল তুলতে, বৃষ্টির মধ্যে তিনি যেতে পারেননি, ওই জন্য ওই ফাঁকে আমি ঘর দুয়ার ঝাড় দিয়ে একেবারে দুয়ারটা ঝাড় দিয়ে নিয়েছি। আর তিনি এসে তারপরে উঠোনটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করে নেন। আর ইতিমধ্যে কিন্তু আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আজকে রাখি পূর্ণিমা, তো যাব মায়ের বাড়িতে, ওখানে ভাইকে রাখি বাঁধবো। তো উপরে এসেছি আর এসে দেখি এত সুন্দর ফুল ফুটেছে। শুধু একটা গাছে ফুল ফুটেনি, দু দুটো গাছে ফুল ফুটেছে। আর লাল লাল ফুল কিন্তু যেমন ভালো লাগে তেমন কিন্তু আবার সাদা সাদা ফুলগুলোও দেখতে ভালো লাগে। ফুল তো সুন্দরী, সে লাল হলুদ সবুজ নীল যাই হোক না কেন, ফুলের সৌন্দর্য আর প্রাকৃতিক সৌন্দর্য সব কিছুকে হার মানিয়ে দেয়। যখন যেমন প্রকৃতি থাকে তখন কিন্তু সেই প্রকৃতি হিসাবে প্রকৃতির সৌন্দর্য আমাদেরকে তার প্রতি আকৃষ্ট হতে বাধ্য করে। বৃষ্টি পড়লে টিনের উপরে দেখবে একটা ছিপছিপ করে আওয়াজ হয়, তখন কিন্তু বেশ দারুণ লাগে না? আমাদের আগে যখন টিন ছিল তখন ওই অনুভূতিটা ছিল, তবে এখনও যে নেই তা কিন্তু নয়। ওই যে সিঁড়ির ঘরে টিন আছে, তবে সেই আওয়াজটা আমাদের জোরে বৃষ্টি হলে পাওয়া যায়, তাছাড়া পাওয়া যায় না। তো ফুলগুলোকে রেখেই আমি ইগনোর করে চলে যাচ্ছি, কেননা এখন কিন্তু অনেকটা সকাল, ওই পৌনে আটটা মতন বাজে। তো আমি ওই বাড়িতে যাব, আর আমি ওই বাড়িতে গেলে তারপরে ভাই কাজে চলে যাবে, ওই জন্য একটু সকাল সকাল করে কাজ গোছ গুছিয়ে রেডি হয়ে নিয়েছি। আর এই যে ফাইনালি বেরিয়েও পড়েছি। আর জানো তো নাকের মাথায় কোথা থেকে গুঁতো খেয়েছি জানি না, এই যে নাকের মাথায় কালো হয়ে আছে। সেদিনকে মনে হয় দরজার গায়ে গুঁতো খেয়েছিলাম, তখনই নাকের মাথাটা কেটে গেছিলো, কিন্তু বুঝতে পারিনি। আর এখন যেই শুকিয়ে গেছে দাগটা না কালশিরে হয়ে গেছে।
তো এই যে আমি বাজারে চলে এসেছি, এখনও কিন্তু বাজারে দেখেছো তেমনভাবে লোকজনও আসা যাওয়া করেনি, শুধুমাত্র এই যে মাছ নিয়ে এসছে। আর এদিকে টুকিটাকি দোকানও খুলেছে, সবেমাত্র তো আটটা মতন বাজে, তো ওই জন্য দেখো টুকিটাকি দোকান আর একেবারে যে কম খুলেছে তা কিন্তু নয়। আর এই যে ফাইনালি চলে এলাম রাখির দোকানে, আর এসে এই যে রাখি দেখছি। তো রাখি দেখে সব রাখি তো পছন্দ হয়, কিন্তু নিজের মনের মতো নিলে তো হবে না, ভাইদেরও তো তেমন পছন্দ হওয়া লাগবে। ভেবেছিলাম রেড কালারের ওইটা নেব, কিন্তু ও আবার ওরকম ধরনের পছন্দ করে না। ও সবসময় সিম্পল সাদামাটা হবে তেমন রাখিটাই খুব পছন্দ করে। আর আগে না দুটো ভাইকে রাখি পরাতাম, কিন্তু একটা ভাইয়ের সঙ্গে একটু ঝামেলা হয়েছে, ওই যে পারিবারিক সমস্যা তো থেকেই যায়, তো ঝামেলা হয়েছে কাকু কাকিমার সঙ্গে, সেক্ষেত্রে কাকু কাকিমা ভাইকে আমাদের কাছ থেকে রাখি পরাতে দেয় না। তো গত বছরও হাতে করে রাখি বানিয়েছিলাম, কিন্তু পরতে দেয়নি। আর এই বছর আমি নিজে থেকেই তাকে ইগনোর করে দিয়েছি যে বেকার কেন সে আমাদের জন্য তার মা বাবার কাছ থেকে বকা শুনবে। পৃথিবীতে হাজার একটা মানুষ আছে, আর তার মধ্যে ভালো মন্দ সবই আছে। আর এই যে ভালো মন্দ নিয়েই তো আমাদের সংসার। এই যুগে মেয়ে হতে হবে হিংস্র পশুর ন্যায়, তবে কিনা একটা মেয়ে কিন্তু সব দিক দিয়ে বিজয়ী লাভ করতে পারবে। মেয়েটা যদি হিংস্র পশুর ন্যায় না হতে পারে তাহলে কিন্তু এই জগতে তার কোনো মূল্য নেই। যেমন ওই যে ডক্টর মৌমিতা দেবনাথের পরিস্থিতি হয়েছে, সে যদি হিংস্র পশুর ন্যায় হতে পারত তাহলে কিন্তু ওইসব জঘন্য পশু বললেও অপরাধ হবে, পশুদের নামে অনেকটা খারাপ কথা বলা হবে, তবে কিন্তু তারা এইভাবে ছিঁড়ে পুড়ে খেতে পারতো না। আর এই যে আমি এসেছি সেই দেখেই কিন্তু আমার ভাইপো চলে এসেছে।
তুমি জানো কোন দিক দিয়ে যাবা? এই পাশ দিয়ে যাও, আমি যে পাশ দিয়ে আসছিলাম সেই পাশ দিয়ে যাও।
এখন আমাকে জিজ্ঞাসা করছে যে আমি কোন দিক দিয়ে যাব। আমার মায়ের বাড়ি দেখো যেমন তুলসী গাছের বাগান বাঁধিয়েছে, তেমন আবার ওইদিকে চাল কুমড়ো গাছ নারকেল গাছের উপরে এমনভাবে পড়েছে, মা সেটাকে না কেটে ওইভাবেই রেখে দিয়েছে।
এ কোন দিক দিয়ে যাবো?
সে যেহেতু একা আসে, ছোট মানুষ, একেবারে নাটা মানুষ, তো তার কোনো অসুবিধা হয় না, কিন্তু আমাদের অনেকটাই সমস্যা হয়। আর এই যে পাপা আমাদেরকে ডেকে নিয়ে এসেছে, তারপরে এই যে রাখি বন্ধন। আর ভাই না ভিডিও একেবারে সেভাবে পছন্দ করে না, ওই জন্য আমার ছোটো বোন বসে বসে কিছু ক্যাপচার তুলে দিয়েছে। আর এই যে তারপরে কিন্তু আমরা চলে এসেছিলাম বাড়িতে, এসে দুই বোন গল্প করছিলাম। তো এর মাঝে আবার দেখো ছাতা মাথায় দিয়ে চলে এসেছে। বৃষ্টি হোক আর ঝড় হোক যাই হোক না কেন, ও যদি দেখে আমরা এই বাড়িতে এসেছি তো সারা দিন আনাগোনা করতে থাকবে। আর এই যে দুই বোনের মাঝখানে এখন এই যে চেয়ার নিয়ে বসে কিন্তু গল্প করছে, আর বলছে যে আমাদের বাড়ি আজকে নেমন্তন্ন পিপি তোমাদের। আবার ও বলছে যে নেমন্তন্ন করেছে, অথচ আইসক্রিম দিয়ে নেমন্তন্ন করেছে, তো বলছে আমি একটা আইসক্রিম খেয়ে নিয়েছি। তো এইসব কোনো গল্প হচ্ছিলো। তারপরে গিয়ে আমি এই যে বাড়িতে চলে এসেছি। আর আমার যেহেতু বাড়িতে আসার ছিল, আমি গোপালকে রাখি বাঁধিনি, আমি পুজোও দিয়ে যাইনি, কেননা পুজো দিতে গেলে অনেকটা সময় পেরিয়ে যেত আর ভাই ততক্ষণে বেরিয়েও যেত। ওই জন্য বাড়িতে এসে আমি গোপালকে আবার নতুন জামা আর রাখি পরিয়ে দিলাম। ইতিমধ্যে কিন্তু আমার শাশুড়ি মা পুজোও দিয়ে দিয়েছেন, তার অপেক্ষা করিনি। আর তিনি পুজো দেওয়ার পরেই আমি ঠাকুর ঘরে এসেছি।
কেননা পুজো দিতে গেলে অনেকটা সময় লাগে, আর সেই সময়টা আমি ঠাকুর ঘরে যদি দিতে চাই তাহলে আমার অনেকটা বেলা হয়ে যায় রান্না বান্নার ওই দিক দিয়ে। ওই জন্য তিনি বাড়ি যখন থাকেন তখন কিন্তু পুজো দেওয়ার দিকে তিনিই থাকেন। তবে ওই যে রীতা বোন আমাকে কমেন্ট করে বলেছিল যে তুমি মাঝে মধ্যে একটু ঠাকুর ঘরে আসবে, এসে পুজো দিয়ে যাবে, তাতে করে ভালো লাগবে। তো সেই মতন এই যে মাঝে মধ্যে আসি ঠাকুর ঘরে, আর আমারও না বেশ ভালো লাগছে ঠাকুর ঘরে এসে ঠাকুরকে নমস্কার করতে। তবে এই যে তারপরে কিন্তু আমার এই ভিডিওটা আমার করা ছিল না, এটা আমার ননদিনী পাঠিয়েছে। তার দাদার এই যে রাখি বন্ধন এবছরে শেষ কিনা সে বলতে পারছে না, এর পরের বার যে এইভাবে রাখি বাঁধতে পারবে কি পারবে না, সেই জন্য বৌদির ফোনে এই ভিডিওটা আবার পাঠিয়েছে। এটার সময় কিন্তু আমি ছিলাম না, অবশ্য সে বলেছে যে এই ভিডিওটা তোমার ভিডিওতে জয়েন্ট করে দেবে। তো তার আবদার রাখতে এই যে রাখি বন্ধনে এই সময়টা সে আমার বাড়িতে এসে কিন্তু এই যে দাদাকে রাখি পরিয়ে গেছে, সেই সময় কিন্তু আমি অ্যাবসেন্ট ছিলাম। তবে আমি যখন ভিডিওটা পেয়েছি তখন আমার খানিকটা এডিটও করা হয়ে গেছে, তার মাঝে আবার এই যে ভিডিওটা পোস্ট করেছি। তবে তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা একটা কমেন্ট করে জানাতে ভুলবে না, আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর দেখো ইতিমধ্যে আমি কিন্তু বাড়িতে এসে এই যে বিছনা উঠাতে লেগে গেছি। বিছনাটা যদি না ওঠাই তাহলে ওইভাবেই থাকে। কী হয় বলো তো, আমি যেদিনকার বাড়িতে থাকি সেদিনকার দেখবো তোমার দাদাভাই বিছনা তুলেছে। যাই হোক বিছনা কেমন তোলে, বালিশগুলো তো এক জায়গায় করে রাখে। আর যেদিন দেখা যায় আমি বাড়ি থাকি না সেদিন বিছনাটা ওইভাবেই থাকবে। আর আমি বাড়িতে এসে বকবক শুরু করেছি যে বাসি বিছনাটা অন্তত তোমরা তুলতে পারোনি, আমি যখন গেছি তখন না তিনজনাই ঘুমাচ্ছিল, তার জন্য তিনজনকে আর ওঠাতে পারিনি, আর ওইভাবেই ঘুমিয়েছিল, আমি চলে গেছিলাম। আর এসে যদি ওরকম বাসি বিছনা দেখা হয় তাহলে কার মাথায় কাজ করে বলো তো। আর এই যে রান্নাঘরে চলে তো এসেছি, রান্নাঘরে এসেছি মায়ের বাড়ির থেকে দুধ নিয়ে এসেছিলাম এক লিটার, দুধটাকে বসিয়ে ওইদিকে ডালটাকে ধুয়েও ডালও বসিয়ে দিয়েছি। আর তোমার দাদাভাইকে জিজ্ঞাসা করলাম ফোন করে যে কি রান্না করব। তো সে বললো ফ্রিজে পনির আনার আছে, তো পনিরটা রান্না করো। আর আমি জানতামও না যে ফ্রিজে পনির এনে রেখে দিয়েছিল, তো ওই জন্য ফ্রিজ থেকে পনিরটা বার করেছি। আর দেখো এতে দামও লেখা আছে ষাট টাকা। তবে কি জানো তো, একমাত্র পজিটিভ মনোর পরিশ্রমের দ্বারা সংসারের নেগেটিভিটি সরিয়ে সুখ শান্তি বজায় রাখতে একটা নারীর অত্যন্ত পরিশ্রম এবং বুদ্ধি দরকার হয়। আর সেটা যদি সব সময় কাজে লাগানো হয় তা কিন্তু নয়, যখন যেমন বুদ্ধি দরকার তখন কিন্তু তেমন বুদ্ধি দিয়ে যদি কাজে লাগাতে পারে তাহলে সংসারের সুখ শান্তি অবশ্যই বজায় থাকবে।
আর এই যে আজকে রাখি পূর্ণিমার দিনও কিন্তু বাবার বাড়ি থেকে ঘুরে এসে ভাইকে ওদিকে রাখি পরিয়ে সেই কর্মটাও কিন্তু সঠিক সময় করে এসেছি। আবার এদিকে সংসারটাকেও ঠিক নিজের হাতে গুছিয়ে নিচ্ছি। তবে এর থেকে আর কত দায়বদ্ধ আর দায়িত্ব জ্ঞান আমাদেরকে রাখতে হবে। প্রতিনিয়ত তো আমরা দায়বদ্ধ আর দায়িত্ব জ্ঞান রাখতে রাখতে হাঁপিয়ে যাচ্ছি। তবুও কখনো উচ্চস্বরে যদি কথা বলে ফেলি তখন কিন্তু ওটাই আমাদের দোষ হয়ে যায়। সারাদিন যদি নিস্তব্ধতায় কাজ করে যাই তাহলে কিন্তু সবটা ভালো, আর যখনই চিৎকার স্বরে কোনো কথা বলতে যাবে তখনই কিন্তু ওই বাড়ির বউটা খারাপ, কিংবা এই মেয়েটা ভালো নয়, কিংবা তার বাবা মা কোনো শিক্ষা দেয়নি। এই যোগ্যতা জ্ঞান নিয়ে যে কত কথা শুনতে হয় সে শুধুমাত্র একটা মেয়েই জানে। তো যাই হোক, এদিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, ডাল, আর এদিকে আছে পনিরের তরকারি। রান্নাবান্না কমপ্লিট করে এই যে গ্যাসটাকেও মুছে পরিষ্কার করে নিলাম, কেননা গ্যাসটাকে যদি এখন মুছে পরিষ্কার করে না নেওয়া হয় পরে গিয়ে না একটা আলসেমি কাজ করে। আর এই যে খাওয়া দাওয়া শেষ করেছি, জামা কাপড়গুলো শুকিয়েছিল সেগুলোকে এখন পাট করে নিচ্ছি। আর এই জামা কাপড়গুলো যদি এখন পাট করে না নেওয়া হয় তাহলে কিন্তু পরে আর সময় পাবো না, তখন আবার সেই কালকে গিয়ে আমার এই সময়টা করতে হবে। আর এখন দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট, এই কাজগুলো করে একেবারে রিল্যাক্স একটু ঘুমাতে পারবো। তবে চলো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।